বন্ধুরা, আজকে শনিবারের দিনও বাড়িতে এত সুন্দর রান্নার গন্ধ বেরিয়েছে, কি বলবো। চলো দেখি আজকে মা রান্না কি করছে। কি রান্না করছো?
বলা যাবে না কি রান্না করছি, না যখন খাবি তখন দেখবি।
কেন? ও, যখন খাবো তখন, কিন্তু গন্ধটা কিন্তু একদম আলাদাই লাগছে। চলো দেখবো কি রান্না হচ্ছে। মা, এটা তো ফ্রাইড রাইস রান্না করতেছো। ওয়া, আজকে শনিবারের জন্য ফ্রাইড রাইস, ও দারুণ তো লাগছে। ও তাড়াতাড়ি আমি খেতে বসবো এক্ষুনি। তো বন্ধুরা, তোমরা দেখলে যে মা আজকে ফ্রাইড রাইস রান্না করছে শনিবারের দিন তাও আবার। তো চলো দেখবো খাওয়ার সময়। তো দেখো আজকে বন্ধুরা, মা আজকে শনিবারের দিন আমার জন্য ফ্রাইড রাইস রান্না করেছে। তো চলো আজকে খা ফ্রাইড রাইস দিয়ে খাবো, আমার ফেভারিট ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস আর পনির তরকারি করেছে। কিন্তু ফ্রাইড রাইসটা যা দেখো তোমরা, ফ্রাইড রাইসটা এই ফ্রাইড রাইসের সাথে একটু নরম নরম খাসির মাংস যদি হতো না, তাহলে আরও জমে যেত ব্যাপারটা। কিন্তু যাই হোক, আজকে শনিবার, তো শনিবারের দিন আজকে পনির দিয়েই খাবো। তো এই দেখো ফ্রাইড রাইসটা একবার, এটা কিন্তু বাসমতি চালের একদম ফ্রাইড রাইস, তাই না? বাসমতি চাল না? হ্যাঁ, বাসমতি চালের। তো চলো একটু ফ্রাইড রাইসটা টেস্ট করে দেখি। হুম, দারুণ করছো ফ্রাইড রাইসটা সত্যি। এই ফ্রাইড রাইসের সাথে না যদি খাসির মাংস হতো না, একটু নরম তেল তেল দিয়ে যা লাগতো না। তো নিয়ে আসবো নাকি
এই শনিবারের দিন নিরামিষ,
শনিবারের দিন? কি হবে? এটাই তো বন্ধুরা দেখো, এটাই তো হচ্ছে মুশকিল যে শনিবার জন্য আজকে মানে খাসির মাংস খেতে পারবো না, মাংস টাংস কিছু খেতে পারবো না।
অন্যদিন খাবি আবার।
তো যাই হোক, এই যে পনির তরকারি আছে, ছোলার ডাল আছে, তো এগুলো দিয়েই খাবো ফ্রাইড রাইসটা। আর যারা যারা খেতে যাও তারা চলে এসো। আর শনিবারের দিন আজকে কার কার বাড়িতে কি কি রান্না হয়েছে তো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো চলো ডাল দিয়ে একটু ফ্রাইড রাইসটা খাই। এই যে ছোলার ডাল মা দিচ্ছে, দাও অল্প করে দাও, বেশি দিবা না। আমি ছোলার ডাল দিয়ে অত বেশি খাই না, আমি পনির দিয়েই খাবো। তো একটু খেয়ে দেখি ছোলার ডাল দিয়ে, দারুণ লাগছে ছোলার ডাল দিয়েও। তোমরা ফ্রাইড রাইস কে কে ভালোবাসো কমেন্টে একবার বলো, আর ছোলার ডাল দিয়ে কে কে খাও। আর এটা দেখো পনির তরকারি, পনির তরকারি দিয়ে খাবো এবার। তো ছোলার ডাল দিয়ে খাওয়া হয়ে গেল, এবার দেখি একটু পনির তরকারি দেখে দেখি। পনির তরকারিটা দারুণ লাগছে একদম। এরকম তো বিয়ে বাড়িতে এরকম হয়, বিয়ে বাড়িতে এরকম হয়। এই দেখো পনির, পনিরটা দেখো। ও এই সেখানে যদি খাসির মাংস হতো, আমি আবার বলছি খাসির মাংস যদি হতো না, এই ঝোল দিয়ে দেখো, ঝোল দিয়ে যা লাগতো না ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে। তো একটু পনির তরকারিতে খেয়ে দেখি কেমন দেখো।
হুম, অসাধারণ অসাধারণ, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, ফ্রাইড রাইস না অমৃত খাচ্ছে, অমৃত। আর দেখো ফ্রাইড রাইসটা এত সুন্দর রান্না করে আমার মা, একদম বিয়ে বাড়ি ফেল, বিয়ে বাড়ি ফেল হয়ে যাবে, এত সুন্দর রান্না করে। দেখো একটু ফ্রাইড রাইসটা, দোকানেও মনে হয় এরকম কেউ খাওনি, এত সুন্দর ফ্রাইড রাইস রান্না করে আমার মা। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি শেয়ার করলাম শনিবারের দিন আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে। তো ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আমি খাওয়াটা কমপ্লিট করি, টাটা। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।